আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সুপ্রিয় দর্শক, তালহা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। ঘানি ভাঙা কোল্ড প্রেস সরিষার তেল যাদের লাগবে তারা অবশ্যই নক করবেন, জানাবেন। আপনাদেরকে দেখিয়ে রাখছি যে ঘানি ভাঙা সরিষার তেল কিভাবে ঘানিটা ভাঙানো হয়। মূলত এখানে সরিষাটা দেওয়া হয়, যে লক্ষ্য করছেন এখানে সরিষার দানাগুলো দেওয়া হয়। সরিষার দানা থেকে পর্যায়ক্রমে তৈল হিসাবে বের হয়, তারপরে সেইখান থেকে তেল হয়, সেই তেল থেকে আবার কোল্ড প্রেস করা হয়। এখানে লক্ষ্য করছেন যে সেই তেলটা আবার এখানে কোল্ড প্রেস ঠান্ডা হয়ে তেলটা বের হয়ে আসছে। তো তালহা এন্টারপ্রাইজে আপনারা এই তেলটা পাবেন, ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল। যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।